আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই ভ্যানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব আমার বাগানের ইনডোর গাছ। এগুলো আজকে ড্যাফোডিল ইউনিভার্সিটির একটা উদ্যোক্তা মেলা আছে, সেখানে আমার দুজন ছোট ভাই উদ্যোক্তা হিসাবে গাছপালা নিয়ে কাজ করার উদ্দেশ্যে যাত্রা শুরু করলো। তাদেরকে এই গাছগুলো রেডি করে দেয়া হলো। আমি আপনাদেরকে এই গাছগুলো দেখাবো। আমি অনেকদিন যাবৎ অনলাইনে কোনো সেল করি না, তারপরেও এটা মানে আমার খুব শখের কাজ। আপনারা যদি মনে করেন এই ধরনের গাছ আপনারা আমার কাছ থেকে চান, তাহলে আমি হয়তো রেডি করে অনলাইনে সেল পোস্ট করতে পারি। তবে তার আগে সবগুলো গাছ দেখাবো, আপনারা ভিডিওতে গাছগুলো দেখেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব নিয়ন। এরকম একটা সাদা টপে নিয়ন দিলে খুবই চমৎকার লাগে। নিয়নের পরে এখানে আছে হচ্ছে গোল্ডেন। আমার কাছে আরও আছে, ব্রাজিলও আছে, ব্রাজিলটা ওরা কালেক্ট করে নাই। এখানে হচ্ছে লাকি ব্যাম্বু, এরকম তিনটা করে স্টিক থাকবে এরকম পটে লাকি ব্যাম্বু। তারপর এখানে আছে মনস্ট্রা, সরি স্পাইডার, স্পাইডার। আর এখানে আছে হচ্ছে কয়েক ধরনের ক্যাকটাস, আপনারা দেখতেই পাচ্ছেন। প্যাগোডা ক্যাকটাস বলি আমরা, এটাকে রাউন্ড ক্যাকটাস বলা হয়। আর এইটা একটা আছে, এটার নামটা এই মুহূর্তে মনে নাই। এখানে কিছু ক্যালাঞ্চু দেখতে পাচ্ছেন। তারপরে এখানে এগুলো, এটা হচ্ছে মনস্ট্রা আদান্সনি। তারপরে সারটিন আছে, এইটা হচ্ছে সিঙ্গোনিয়াম। তারপর এখানে এগুলো হচ্ছে স্নেক প্লান্ট ড্রপ ভ্যারাইটিটা। এটা হচ্ছে ইনজয় পথোস। তারপরে এখানে আছে হচ্ছে, এটা হচ্ছে জেড প্লান্ট, খুবই চমৎকার সাইজের জেড প্লান্ট। এটা হচ্ছে মঞ্জুলা, এটা হচ্ছে মার্বেল কুইন। এখানে স্নো হোয়াইট একটা অ্যাগ্লোনিমা আছে, আর একটা হচ্ছে আঞ্জুমান একটা অ্যাগ্লোনিমা দিয়েছি। তারপরে এটা হচ্ছে বলকামিনী, খুব চমৎকার সাইজের বলকামিনী আছে এখন। এই যে আমার বলকামিনীগুলো বেডে দেখতে পাচ্ছেন। আর এখানে মনস্ট্রা আদান্সনি একটা বড় গাছ দিয়েছি, যেটা যেহেতু এগুলো একটু দামি আইটেম। তারপরে মনস্টার আর একটা ভ্যারাইটি, এটা লম্বা পাতা।
এক সাইড হয়ে উঠবে এরকম একটা গাছ দিয়েছি। তো এই হচ্ছে টোটাল গাছ ওরা নিয়ে যাচ্ছে। আরও কিছু আউটডোর প্লান্ট আছে, যেমন গোলাপ, জবা, এগুলো ওদিকে আছে, ওগুলোও দেখানোর চেষ্টা করব। তো এই হচ্ছে সব কালেকশন। আপনারা যদি চান যে অনলাইনে এগুলো আমি আপনাদের দেই, তাহলে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।